জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স ভর্তি পরীক্ষার প্রশ্নটি এমন এসেছে যে ভাইয়া পরীক্ষায় আমরা কত নম্বর পেলে ভালো সাবজেক্ট পাবো। ভালো সাবজেক্ট মানে কতটা বুঝো, কিন্তু আমরা এখানে সব সাবজেক্ট না, তোমরা মোটামুটি পাশ করলে কলেজ ভেদে অনেক সাবজেক্টই তোমরা পেতে পারো। যদি তুমি ভালো কোনো সাবজেক্টে অ্যাপ্লাই করে থাকো তাহলে অবশ্যই তোমাকে এই ভিডিও দেখতে হবে যে কত নম্বর হইলে আমি সেই সাবজেক্টটা পেতে পারি আনুমানিক, কারণ এটা কোনোভাবেই সুনির্দিষ্টভাবে নাম্বারটা বলা যাওয়া সম্ভব না। কেন আমি তোমাদের একটু ক্লিয়ার করছি, যারা আমাদের এখনো Facebook page, YouTube channel subscribe follow করে নাই করে রাখো। আর অনার্স ভর্তি পরীক্ষার জন্য আমরা একটা কোর্স চালু করেছি, বিস্তারিত দেখে নাও। জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি শিক্ষার্থীরা, তোমাদের জন্য আমরা চালু করেছি টার্গেট জাতীয় বিশ্ববিদ্যালয় কোর্স। অনার্স ভর্তি পরীক্ষায় তুমি ভালো ফলাফল করতে চাইলে আমাদের কোর্সের বিকল্প নাই, যেখানে তুমি 230 টাকায় পাচ্ছ 8000 প্লাস এমসিকিউ এর শিট, সকল বিষয়ে গুরুত্বপূর্ণ সাজেশন, বিগত 5 বছরের প্রশ্ন, অনলাইন পরীক্ষার ব্যবস্থা, ভালো কলেজ পাওয়ার গাইডলাইন, পরীক্ষার সকল আপডেট। এই এক কোর্সে তুমি সব কিছু পেয়ে যাবে, আলাদা কোনো বই কোনো কিছু কিনতে হবে না। অলরেডি আমাদের কোর্সে যুক্ত হয়েছে কয়েক হাজার শিক্ষার্থী, তুমিও আজকেই যুক্ত হয়ে যাও আমাদের এই কোর্সে এবং শুরু করে দাও ভালো পরীক্ষা দেওয়ার প্রস্তুতি। কোর্সে যুক্ত হতে এই নাম্বারে বিকাশ বা নগদ থেকে 230 টাকা Send Money করে আমাদেরকে WhatsApp এ মেসেজ করে আমরা কোর্স লিঙ্ক তোমাকে দিয়ে দিচ্ছি। বিস্তারিত কমেন্ট এবং ডিসক্রিপশনে দিয়ে দেওয়া হলো। আশা করি তুমি বিস্তারিত দেখেছো। চাইলে আমাদের কোর্সে জয়েন হতে পারো। জয়েন হলে সকল বিষয়ে শিট যা যা আছে সব কিছু পাবা, যা দিয়ে তুমি ইনশাল্লাহ ভালো পড়তে পরীক্ষা দিতে পারবা। এবং এই যে ভালো সাবজেক্ট পাওয়ার জন্য যত নম্বর সেটা আমাদের এই শিট থেকে তুমি পাবা ইনশাল্লাহ। এবং তোমাদের অনলাইন এক্সাম যেটা তোমাকে আরও অনেক হেল্প করবে তোমার প্রস্তুতির জন্য, পরীক্ষার সব গাইডলাইন আপডেট এগুলো তো পাবাই আর কি। তো ডিসক্রিপশন কমেন্ট নাম্বার থেকে যুক্ত হয়ে যাও। এবার আমি একটু কথা বলি তোমাদের হচ্ছে যে কত নাম্বার পেতে হবে ভালো সাবজেক্টে। তার আগে জেনে নিই ভালো সাবজেক্টটা কী। ভালো সাবজেক্ট যদি আমি একদম প্রপারলি অন অ্যাভারেজ ইউনিভার্সাল কথা বলি, টোটাল 31টা সাবজেক্ট আছে। সো তোমরা কে কোন সাবজেক্টে অ্যাপ্লাই করছো সেটা না দেখে আমি যদি বলি ভালো সাবজেক্টের জায়গা থেকে প্রথমেই আসবে বাংলা, ইংরেজি, সায়েন্সের কথা যদি আমি বলতে চাই তাহলে ফিজিক্স, কেমিস্ট্রি, জুওলজি, তারপর হচ্ছে তোমার এখানে বোটানি, এই যে সাবজেক্টগুলো রয়েছে, তারপরে রয়েছে ম্যাথ রয়েছে। কমার্সের জায়গা থেকে ফিনান্স, অ্যাকাউন্টিং এই সাবজেক্টগুলো। আবার অন্যদিকে যদি কথা বলি তোমার এখানে মানবিকের ক্ষেত্রে রাষ্ট্রবিজ্ঞান, তারপর হচ্ছে তোমার সোশ্যোলজি, এই যে সাবজেক্টগুলো রয়েছে এই সাবজেক্টগুলোতে অন এভারেজ আসন সংখ্যা খুব বেশি থাকে না। তো এই সাবজেক্টগুলো যদি তুমি ভালো একটা কলেজে অ্যাপ্লাই করে থাকো তাহলে তোমাকে অবশ্যই ভালো নাম্বার লাগবে। এখন এইখানে নাম্বারের জায়গা থেকে দুইটা ডেফিনেশন আবার বিভক্ত করা হয়েছে দুইটা ভাগে। তার মধ্যে একটা ভাগ হচ্ছে তোমার এসএসসি এবং ইন্টারমিডিয়েট যে এইচএসসির যে রেজাল্ট তার উপর 100 নম্বর আসবে। তো ওইখানে তুমি কত নম্বর পাচ্ছ এটা কমেন্টে জানাইও। ওই নাম্বারটা কিন্তু তোমার ফিক্সড। ওইখানে যারা জিপিএ 5 পাইছো দুইটাই, তারা ওইখানে 100 নম্বরের মধ্যে 100ই পাইছো। আবার ওইখানে যারা দেখা যায় 4.50 পাইছো তারা হচ্ছে 90 পাইছো বা 80 পাইছো, এরকমভাবে মিলিয়ে জিলে তুমি কত পাইছো 100-তে তার উপরে একটা জিনিস নির্ভর করে। বাট ওভারঅল কলেজগুলো তোমার টোটাল কিন্তু 200 নম্বরের রেজাল্ট দেখবে। কত নম্বর রেজাল্ট দেখবে? 200 নম্বর। কারণ ওই যে এখানে 100 নম্বর এসএসসি থেকে, আর বাকি 100 নম্বর কই আসবে তোমার ভর্তি পরীক্ষার মাধ্যমে।
এখন তোমার যেহেতু এসএসসি এইচএসসি রেজাল্টটা কিন্তু ফিক্সড, ওইখানে কোনো চেঞ্জ করা সম্ভব না। চেঞ্জ করা সম্ভব হচ্ছে ভর্তি পরীক্ষায়। চাইলে তুমি 100-তে 100 পাইতে পারো, চাইলে 100-তে 90, 80, যত ভালো নাম্বার পাবা তত ভালো কলেজ চান্স পাওয়ার পসিবিলিটি বাড়বে, ভালো সাবজেক্ট চান্স পাওয়ার পসিবিলিটি বাড়বে। এখানে কোনো মানদণ্ড নাই। আমি বলছিলাম কেন মানদণ্ড নাই, কারণ একটা কলেজে কতজন আবেদন করেছে, তুমি যে সাবজেক্টে আবেদন করেছো সেই সাবজেক্টে সেই কলেজটা কোথায় অবস্থান করছে। ধরো না যদি আমি একটা কথা বলি, ঢাকার একটা কলেজ আছে খুবই ভালো, ঢাকার তেজগাঁও কলেজ অথবা ঢাকা সিটি কলেজ অথবা সিদ্ধেশ্বরী কলেজ, ধরে নেই কথার কথা। কিন্তু তার সাথে কি Bogura Azizul Haque college, Rajshahi college, Barishal BM college অথবা আনন্দমোহন কলেজের সাথে তুলনা হবে? হবে না। কারণ ওই আনন্দমোহন কলেজে অ্যাপ্লাই করবে 20, 30, 40 হাজার স্টুডেন্ট অ্যাপ্লাই করবে, তেজগাঁও কলেজে স্টুডেন্ট অ্যাপ্লাই করবে না। রাজশাহী কলেজে 20,000 30,000 শিক্ষার্থী অ্যাপ্লাই করবে, আসন সংখ্যা আছে মাত্র কিন্তু দেখা যায় 1500 2000, অ্যাপ্লাই করবে 20-30 হাজার, কারণ ওইগুলো টপ লেভেলের কলেজ ন্যাশনাল ইউনিভার্সিটি সরকারির মধ্যে। সো তোমাকে বুঝতে হবে ভালো কলেজের উপর ডিপেন্ড করে, ভালো কলেজ শুধু সাবজেক্ট হইলে হবে না। তো সব কিছু মিলে একটা কলেজ কোথায় অবস্থান করছে, কতগুলো সেখানে আসন সংখ্যা রয়েছে, যারা আবেদন করছে তাদের সংখ্যা কত, যারা আবেদন করছে তাদের রেজাল্ট কি, এর উপর অনেক কিছু নির্ভর করে। বাট আমাকে তো একটা টার্গেট রাখতে হবে যে আমি এত নম্বর মোটামুটি পাইলে ওইখানে চান্স পাওয়ার পসিবিলিটি আমার আছে। সেই জায়গা থেকে আমি যে সাবজেক্টগুলোর নাম শুরুতে বললাম, এরকম সাবজেক্টগুলো তোমরা যদি অ্যাপ্লাই করে থাকো তাহলে তুমি ট্রাই করো মিনিমাম 60 থেকে 70 মার্ক রাখার ভর্তি পরীক্ষায়। কিন্তু তোমার যদি ইন্টার মানে ওই যে জিপিএ থেকে যে 100 মার্ক আসবে ওখানে যদি আরও খারাপ থাকে তাহলে তোমাকে আরও ভালো নাম্বার রাখতে হবে। ওভারঅল 200 নম্বরের মধ্যে আমরা কথা বলতে পারি যে 150 থেকে 170 এই নাম্বারটা তোমরা যদি রাখতে পারো মোটামুটি কিন্তু সেফ জোন, বিশেষ করে 160 থেকে 170 এই নাম্বারটা মোটামুটি একটা সেফ জোন হইতে পারে তোমার জন্য। কারণ এটা তুমি এইটা পেতে গেলে তোমাকে অনেক পরিশ্রম করতে হবে এবং এইটা যদি তুমি পাও ইনশাল্লাহ তুমি একটা ভালো সাবজেক্ট ভালো কলেজ তোমার চলে আসবে। হয়তোবা প্রথমবারে নাও আসতে পারে, বা দ্বিতীয়বারে অথবা তৃতীয়বারে তুমি পেয়েই যাবা, কারণ রেজাল্ট তো অনেকগুলো প্রকাশ করবে, টোটাল প্রায় 4টা 5টা রেজাল্ট প্রকাশ করবে তারা। বিশেষ করে একবার যে প্রথমবার যে আবেদন করবে সেখানে তারা তিনবার রেজাল্ট প্রকাশ করবে, প্রথম মেধা তালিকা, দ্বিতীয় মেধা তালিকা, দেন কোটা। তো প্রথম দ্বিতীয় মেধা তালিকা তো সবাই রেজাল্ট চেঞ্জ হইতে পারে, আসতে পারে। সো এই বিষয়টার প্রতি খেয়াল রেখে তোমরা ভালো ভর্তি পরীক্ষা দেখো। পরীক্ষা কিন্তু একবারই হবে, রিলিজ স্লিপে আবেদন করতে পারবে বিভিন্ন কলেজে, কিন্তু সেখানে তো পরীক্ষা হবে না, তাই পরীক্ষা কিন্তু একবারই হবে। কোনো কারণে তুমি যদি দেখা গেলো তোমার পছন্দ তুমি ইংরেজিতে পড়বা, এখন এমনটা কলেজে অ্যাপ্লাই করেছো যে কলেজে তুমি 100 ধরে নাও যে টোটাল 160 পাইছো, কিন্তু তুমি চান্স পাও না কোনো কারণে, তারা ওখানে তাদের ওখানে যে ধরো না 200 আসন আসছিল সেখানে তারা আরও ভালো ভালো স্টুডেন্ট পাইছে, তোমার থেকেও ভালো ভালো স্টুডেন্ট তাদের তারা নিয়ে নিছে, সো তোমাকে তারা নেয় নাই, বাট তোমার রেজাল্ট কিন্তু কত 160, এই রেজাল্টটা ভালো রেজাল্ট। এবার দেখা যায় তুমি এটা অন্য কোনো একটা কলেজে অ্যাপ্লাই করো 160 দিয়ে, তারা কিন্তু তোমাকে নিয়ে নেবে, কারণ সেখানে এত স্টুডেন্ট ভালো স্টুডেন্ট ছিল না।
কথা বুঝতে পারছো? সো তোমার পরীক্ষা কিন্তু যদি একবার হচ্ছে, সো ভালো ভর্তি পরীক্ষা দেওয়ার ট্রাই করো। আর এই জায়গায় সাবজেক্ট চয়েস তোমার হাতে নাই, তুমি তোমার জায়গা থেকে পরীক্ষা ভালোভাবে দিতে পারো, এটা আমি বারবার বিভিন্ন ভিডিওতে বলেছি। তাই ভালো সাবজেক্ট পেতে, ভালো কলেজ পেতে গেলে ট্রাই করো মোটামুটি কাছে 150 আপ টোটাল 200 মার্কের মধ্যে রাখার জন্য, ঠিক আছে? এখন আরেকটা কথা হচ্ছে যে ভাই আমার রেজাল্ট তো মানে খুবই খারাপ আছে এসএসসি এইচএসসির, আবার ভর্তি পরীক্ষা আমি অনেক ভালো করলাম, বাট ওভারঅল 150 হচ্ছে না কোনোভাবেই, তখন আমি কি করব? তখন তোমার কথা হচ্ছে তুমি একবার রিস্ক তো নিয়ে দেখো, কারণ প্রথমবার যদি তুমি কোনো কারণে চান্স নাও পাও, রিলিজ স্লিপে গিয়ে তুমি আবার অন্য কলেজে অ্যাপ্লাই করো, সমস্যা কি? রিলিজ স্লিপে 5টা কলেজে অ্যাপ্লাই করা যায়, দ্বিতীয় রিলিজ স্লিপে আরও 5টা, মানে টোটাল 10টা কলেজে অ্যাপ্লাই করতে পারবা তুমি দুই রিলিজ স্লিপে। সো তার মধ্যে একটা কলেজ তুমি চান্স পাবা না, অবশ্যই পাবা। তো ভালো ভর্তি পরীক্ষা দিলে রিলিজ স্লিপেও চান্স পাওয়ার পসিবিলিটি বাড়বে। বাট যদি তোমার ভর্তি পরীক্ষা খারাপ হয়, পাইছো 35 36 টানে মানে টানে মানে, তাইলে কিন্তু আলটিমেটলি তোমার কিন্তু ভর্তি পরীক্ষা ওই যে রিলিজ স্লিপও ভালো ভালো কলেজে আসবে না, কোনো কলেজে আসবে না তেমন কোনো কলেজ, কারণ তোমার থেকে ভালো যদি স্টুডেন্ট পায় তারা তাদেরকে নিয়ে নেবে না, তোমাকে কেন নেবে? সো আশা করি বুঝেছো পয়েন্টটা, এবং সুন্দর করে পড়াশোনা করো। আমি জাস্ট একটাই ফোকাসের কথা বলবো যে পড়াশোনার বাইরে কোনো কিছু নাই, পড়াশোনা করো, সব কিছু পড়াশোনার মাধ্যমে সব ইকুয়েশন পরিবর্তন করা সম্ভব, পরিশ্রমের মাধ্যমে সব সমীকরণ এদিক ওদিক করা সম্ভব, সব সব সম্ভব সব। সো কোর্সে যুক্ত হয়ে যাও, যারা যুক্ত হতে চাও পড়াশোনা করতে চাও, অথবা বই কিনো অথবা কোচিং করো, যেভাবে করো না কেন পড়াশোনার মধ্যে থাকো। এবং এই এমসিকিউগুলো ভালো করে, খুব বেসিক এমসিকিউগুলো আসে, একটু ভালো করে পড়লে ইনশাল্লাহ ভালো কিছু হবে। আজকের মধ্যে ভিডিও আমরা এখানে শেষ করছি। সকলে অনেক অনেক ভালো থাকবা, আল্লাহ হাফেজ।